Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। রুমিন ফারহানা বিএনপির আওয়ামীলীগ বিষয়ক সম্পাদক বলেছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আবদুল্লাহ বলেছেন, রুমিন ফারহানা হলেন বিএনপির আওয়ামীলীগ বিষয়ক সম্পাদক। তিনি আওয়ামী আওয়ামী সব ধরনের সুবিধা নিয়েছেন। রোববার চব্বিশ আগস্ট নির্বাচন কমিশনে শুনানিতে এনসিপি নেতা আতাউল্লাহ নেতাকর্মীদের মারধরের প্রতিবাদে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামীলীগ পণ্য যাদেরকে মনে হয় তাদের মধ্যে রুমিন ফারহানা অন্যতম। তিনি সবসময় বলেন, বিগত পনেরো বছর নাকি উনি অনেক ভালো ছিলেন, উনি অবশ্যই ভালো থাকবেন, কারণ উনি যত ধরনের আওয়ামী সুবিধা ভোগ করেছেন সব ধরনের সুবিধা তিনি নিয়েছেন। নির্বাচন কমিশনের ভূমিকা প্রশ্নবিদ্ধ উল্লেখ করে তিনি বলেন, আজকে নির্বাচন কমিশন যে ভূমিকা রেখেছে আমরা সেই ভূমিকাকে সবসময় প্রশ্নবিদ্ধ করে এসেছি। আমরা পুলিশকে দেখেছি এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। আমরা দেখলাম পুলিশ আমাদের নেতাকর্মীদের কিভাবে কমিশনে ঢুকতে বাধা দিয়েছে, অন্যদিকে বিএনপি নেতাকর্মীদের কিভাবে ফ্রি এন্ট্রি দিয়েছে। নির্বাচন কমিশন কতিপয় পার্টির পার্টি অফিস হয়ে গেছে বলে অভিযোগ করেন তিনি। রুমিন ফারহানা এখানে বলেছেন যে মূলত বিএনপির লোকজন এখানে গুন্ডা পান্ডা নিয়ে ঢুকেছে, তারা ধাক্কা দিয়েছে, এমন অভিযোগ তিনি করেছেন। এনসিপির বিরুদ্ধে করেননি। সাংবাদিকদের এক কথা জবাবে এনসিপির মুখ্য সংগঠক বলেন, আমরা যদি রুমিন ফারহানার কথা ধরেই নিই, নিজ দলের মধ্যে এখন পর্যন্ত কমার নিশ্চিত করা হয় না, মানে বিএনপি নেতাকর্মীরাই ওনার কথা মতে ওনাকে সেখানে ধাক্কা মেরে ফেলে দেয়। আমরা বলবো বিএনপি এত বড় একটা সংগঠন, সেই সংগঠনে আমরা চাই সংগঠনের শৃঙ্খলা ফিরে আসুক। তিনি আরও বলেন, আমি এই হামলার ঘটনা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চাই। যদি বিচার করতে ব্যর্থ হয় আমি প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগ দাবি করব।